ভাইয়ারা আসসালামু আলাইকুম। আমরা আজকে এই ভিডিওতে করব হচ্ছে তেইশ সালে আসা তেইশ সালে আসা গতি চ্যাপ্টারের অল সিকিউ সলভ। তো এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট হবে। এখানে তোমার তুমি সিকিউ করার পর বুঝবা আসল সিকিউর মজা কোথায়। হ্যাঁ, তোমরা অনেক জায়গায় করছো, কিন্তু এখানে একটু আলাদাভাবে করানো হবে, বুঝবা, করার পর বুঝবা, করার পর ফিল পাবা। তো আমরা যশোর বোর্ড টেস্টের করবো। যশোর বোর্ড কোয়েশ্চেন এখানে আমার আশেপাশে কোনো এক জায়গায় দিব। তো যশোর বোর্ড টেস্টে বলতেছে টোয়েন্টি মিটার পার সেকেন্ড বেগে, আদি বেগে সরি, একটি ক্রিকেট বলকে মুকুল খাড়া উপরের দিকে ছুড়ে দিল। একই সময় নিশান, তো এটা বাদ দিই, বলটি সর্বোচ্চ কত উচ্চতায় উঠেছিল? ঠিক আছে, বলটি ক্রিকেট বলের কথা বলছে। তো আরেকটা ঘটনা আছে, সেটা হচ্ছে ঘ নাম্বারের কাজে লাগবে। তো আমরা মুকুলের খেলাধুলা করব। তো মুকুল ভাই উপরে নিক্ষেপ করছে, মুকুল ভাই বলটা উপরে নিক্ষেপ করছে। তো ভাই আমরা ম্যাথটা করব, এখান থেকে করি ভালো হবে। হ্যাঁ, তো এখান থেকে করি। তো বলতেছে হচ্ছে বলটি সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে, বলটি সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে। তো মুকুল হচ্ছে বিশ মিটার পার সেকেন্ড আদি বেগে বলটি উপরে নিক্ষেপ করছে। এখন আমরা এই সূত্রটা জানি কিনা দেখি যে আমরা V square is equal to V square is equal to U square plus two A S, এই সূত্র আমরা জানি। এই সূত্র কখন ইউজ হবে, এই সূত্রটা কখন অ্যাপ্লাই করতে পারবো, যখন কোনো একটা বস্তু আমরা ভূপৃষ্ঠে চলমান থাকবে, ভূপৃষ্ঠে চলবে, ভূপৃষ্ঠে খেলাধুলা করবে, তখন আমরা এই সূত্রটা করব। আমাদের এখানে কি হচ্ছে, মুকুল এখানে টোয়েন্টি মিটার পার সেকেন্ড বেগে আদি বেগে উপরে নিক্ষেপ করছে। এখানে তাহলে অভিকর্ষ ত্বরণে খেলাধুলা হবে, হ্যাঁ অবভিয়াসলি। আর এখানে একটা জিনিস হবে, সেটা হচ্ছে যেহেতু আমাদের বলটা অভিকর্ষ ত্বরণের বিরুদ্ধে কাজ করতেছে, আমাদের অভিকর্ষ ত্বরণ কাজ করতেছে নিচের দিকে, কিন্তু বল যাচ্ছে উপরের দিকে, এই কারণে এখানে V square V square equal to U square minus two G S, এর ক্ষেত্রে জি, আর এখানে মাইনাস হবে কারণ অভিকর্ষ অভিকর্ষ ত্বরণের বিরুদ্ধে কাজ করতেছে। হ্যাঁ, মুকুল উপরে নিক্ষেপ করছে, আমরা দেখতে পাচ্ছি। তো আসো ম্যাথটা, আসো ম্যাথটা এখান থেকে করি। আমরা এখানে আদি বেগ, আদি বেগ, আদি বেগ ইউ সমান টোয়েন্টি মিটার পার সেকেন্ড দেওয়া আছে। তো আর কিছু দেওয়া নাই। সর্বোচ্চ উচ্চতা বের করব। তো সর্বোচ্চ উচ্চতা আমরা এখান থেকে বের করতে পারবো। আসো এখানে দেখি আমাদের ভি স্কোয়ার, আমরা এটা লিখতে হবে আমাদের, আমরা আমরা জানি, অবশ্যই আমরা জানি, লিখতেই হবে, তাহলে কোত্থেকে লিখতেছি সেটা বুঝবে না। তো V square is equal to U square minus two G H. হ্যাঁ, তো এখন বলেন ভাই, বলটা আমরা উপরের দিকে নিক্ষেপ করব, সর্বোচ্চ উচ্চতা বের করতে বলতেছে, মানে এ কতটুকু উপরে উঠছে সেটা বের করতে হবে। তো মনে করেন বস্তুটা এই জায়গায় থেকে উপরে নিক্ষেপ করার পর বস্তুটা এই জায়গায় আসছে, তো যখন এই জায়গায় আসছে তো তার শেষ বেগ যদি জিরো না হয় তাহলে কি সে ওই উচ্চতা পর্যন্ত যেতে পারবে? ওই উচ্চতা যাওয়ার মানে ওইটাই কি তার উচ্চতা, শেষ উচ্চতা হবে না? সে ওই লাস্ট বেগ হচ্ছে ওখানে, লাস্ট বেগটাই হচ্ছে এখানে, তার মানে তার উচ্চতাও ওইরূপ, তার সর্বোচ্চ বা তার শেষ বেগ হবে কি, তার শেষ বেগ হবে হচ্ছে জিরো। তো তার সর্বোচ্চ বেগ, তার শেষ বেগ হবে জিরো। হ্যাঁ, বি হচ্ছে শেষ বেগ, শেষ বেগ V zero metre per second. শেষ বেগ জিরো না হলে বলটা থামবে না, বলটা আজীবন চলতে থাকবে। তো এখানে তো সর্বোচ্চ উচ্চতা বের করছে, বলটা কত উচ্চতা উঠছে, লাস্ট উচ্চতা মানে সে কতটুকু উঠছে ভূপৃষ্ঠ থেকে, তো আমরা শেষ বেগ জিরো হবে, বুঝছেন তো? তো ভি জিরো হবে, জিরো স্কোয়ার দেওয়া না দেওয়া কি কথা, আমরা U square minus two G H. এখানে অনেকে আপনাদের স্যাররা বলবে এরকম, যখন সর্বোচ্চ উচ্চতা বের করতে হবে তখন আমি এরকম এইচ সমান U square divide by two G. তো U square divide by two G কোথেকে আসছে, আকাশ থেকে আসছে, এটা অনেকে জানেই না। তো সেক্ষেত্রে আমি দেখা দিচ্ছি, ইউকে এখানে দাও না, এটাকে এখানে দাও, তাহলে টু জি এইচ, এটা মাইনাস আছে, এটা প্লাস হবে না, তো এখানে কি you square আছে রাখছি। এখন আসো, এখানে আসো। তো আদি বেগ হচ্ছে তোমার ইউ হচ্ছে টোয়েন্টি মিটার পার সেকেন্ড, তাহলে আসো এটা এখানে two G H is equal to U square. তো আমাদের এইচ বের করতে হবে, কারণ সর্বোচ্চ উচ্চতা বের করবো। তো U square divided by two G, এবার হচ্ছে মান বসাবো বিশ square twenty square twenty square divided by two into nine point eight. G তো আমরা জানি বাই নাইন পয়েন্ট এইট আদার সমান ধরে নেওয়া হয়েছে। তোমরা twenty square divided by two into nine point eight, আমাদের আনসার আসতেছে টোয়েন্টি পয়েন্ট ফোর মিটার। দূরত্ব তো মিটার হবে না, দূরত্বের একক মিটার, উচ্চতার এককে মিটার হয়। তো আমাদের আনসার চলে আসছে।
এবার বুঝছেন যে আমরা সরাসরি এটা না বসাই এটা বসাতে হবে, এখান থেকে আমাদের এটা আসবে। দেখো শেষ বেগ জিরো হতে হবে, শেষ বেগ জিরো না হলে সর্বোচ্চ উচ্চতায় পৌঁছাবে কেমনে? তো সর্বোচ্চ উচ্চতা জানতে হলে আমাদের শেষ বেগকে জিরো ধরতে হবে। তো জিরো তাহলে আমাদের এখানে মাইনাস কেন হয়েছে? এটা অভিকর্ষ ত্বরণের বিরুদ্ধে কাজ করতেছে, তাহলে কি এখানে মাইনাস হবে? জি মাইনাস হচ্ছে। তো এখান থেকে এটা আসছে আমাদের টোয়েন্টি পয়েন্ট ফোর মিটার আসছে। তো আমরা ঘ নাম্বারে আসি। এবার ঘ নাম্বারে বলতেছে আপনার নিশানের পক্ষে বলটি মাটিতে পড়ার পূর্বে ধরা সম্ভব কিনা। হ্যাঁ, বলতেছে একই সময়ে নিশান থার্টি মিটার দূরে থেকে সিক্স মিটার পার সেকেন্ড সমবেগে ছুটে এসে বলটি ধরতে চেষ্টা করলো। মনে করেন কুসুম নাকি, হ্যাঁ, মুকুল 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 এই জায়গা থেকে বলটা ছুড়ে দিতে, ছুড়ে এই জায়গায় পৌঁছাইছে। তারপর এই থার্টি মিটার দূরে, হ্যাঁ থার্টি মিটার দূরে বলতেছে, দূরে হচ্ছে তোমার কে নিশান, নিশান তিরিশ মিটার দূরে একই সময়ে ছয় মিটার পাঁচ সেকেন্ড বেগে এসে বলটি ধরতে চেষ্টা করলো। তো নিশান এই জায়গায় থেকে ও একই সময় দূরে চলে আসতেছে, মানে ও যখন ছুড়ে মারছে ওই ওই সময়ে ও আসতেছে। তো বলটা এখন আমাদের কি করতে হবে দেখো ভাই, দেখেন মুকুল হচ্ছে আপনার বলটা এখানে ছুড়ে মারছে, ও একই সময়ে এখান থেকে ছুড়ে মারছে আদি বেগে, আর নিশান হচ্ছে ও তিরিশ মিটার দূর থেকে ও আসতেছে বলটা ধরার জন্য। তো বলটা আমাদের এখন কি করতে হবে, এখন সময় বের করতে হবে। সময় বের করলে আমরা এখানে ওর দূরত্ব দেওয়া আছে, ও সমবেগে আসতেছে সেটাও দেওয়া আছে। তো আমরা সমবেগে যেহেতু আসতেছে তার থেকে আমরা কি করতে পারি, টাইমটা বের করতে পারি। হ্যাঁ টাইম, তার টাইমটা নিশানের টাইম, নিশানের নিশানের কি দেখো, নিশান সমবেগে আসতেছে, নিশান সমবেগে কত বেগে আসতেছে তোমার ভি ওয়ান হচ্ছে ভি ওয়ান, ভি ওয়ান ধরছি ছয় মিটার পার সেকেন্ড, ছয় মিটার পার সেকেন্ড বেগে আসতেছে। আর তিরিশ, তার দূরত্ব হচ্ছে কত, যে পথটা অতিক্রম করবে সেটা হচ্ছে তার দূরত্ব হচ্ছে তিরিশ মিটার, ডি সমান মনে করেন তিরিশ মিটার দেওয়া আছে। তো এখন আমরা কি জানি সমবেগে যেহেতু চলতেছে, হ্যাঁ সমবেগে বেগে মানে কি তার বেগ তার বেগ একটা, তার বেগ একটাই, সেটা চেঞ্জ হচ্ছে না, ভিটি এর সমান ভিটি না জানি না। তো আমাদের এখানে দূরত্ব দেওয়া আছে, ভিও দেওয়া আছে, ওয়ান ধরে নিই। তো আমাদের টি বের করবো, টি বের করবো দেখো কেন, টিটা এখানে আমি তোমার এস বাই ভি ওয়ান, এই ভিটাকে এদিক দিয়ে নিয়ে আসছি, ভাগ করেছি। এখন এস সমান কত তিরিশ, এস বা ডিও ধরে নিতে পারেন, আমি ডি ধরে নিয়েছিলাম, তো এখানে D D D by V one.
তো আমরা এখানে তিরিশ দিব, এখানে বেগ দেওয়া হচ্ছে ছয়, আমাদের পাঁচ ছয় তিরিশ, তাহলে five metre sorry five second five second আসবে। তো আমরা আমরা হচ্ছে নিশানের সময় বের করছি, এখন আমরা মুকুলের সময় বের করব। এটা আমি মনে রাখবো। হ্যাঁ, নিশান হচ্ছে তোমার পাঁচ সেকেন্ড লাগছে তার আসতে, মানে তিরিশ মিটার দূরত্ব যদি সে পাঁচ সেকেন্ড আসে, হ্যাঁ, তাহলে সে ধরতে পারবে কিনা। এখন আমরা বের করবো তার যাওয়ার সময় আর আসার সময় বের করবো। তো দুটোটা যোগ করে যদি সময় মনে করো পাঁচ সেকেন্ড আসছে তাহলে ধরতে পারবে, বা কম আসছে, মানে আসা যাওয়া মুকুল যে বলটা চড়ে মারছে ওটা যদি আসা যাওয়া যদি কম হয় ওই পাঁচ সেকেন্ডের থেকে, তাহলে সে ধরতে পারবে ইজিলি, বুঝতেছেন তো? তো কি বলতেছে যে নিশানের পক্ষে বলটি মাটিতে পড়ার পূর্বে ধরা সম্ভব কিনা। তো আমরা এখন মুকুলের যে ও ছুঁড়ে মারছে ছুঁড়ে মারছে, তো সেই সময়টা বের করবো। তো আমরা সেই সময়টা কীভাবে বের করতে পারবো দেখো, আমাদের টাইম বের করা লাগবে। আমরা কিন্তু আবার দূরত্ব কিন্তু জানি, হ্যাঁ, দূরত্ব বের করছিলাম কত, আনসার ওই ঘ নম্বর আনসার যেটা হচ্ছে টোয়েন্টি, তার মানে উচ্চতা এইচ বের করছি না, হচ্ছে বিশ দশমিক চার মিটার, হ্যাঁ, কার কার উচ্চতা, ওই বলটা মারছে ওর উচ্চতা। তো আমরা এখন তোমার এইচ সমান U T minus half G T square লিখতে পারি। এখানে মাইনাস কেন হয়েছে আবারও বলি যে এটা অভিকর্ষ ত্বরণের বিরুদ্ধে কাজ করতেছে জিটা, তাই এই কারণে মাইনাস হয়েছে। আর সবগুলো তো বুঝতেছেন। তো আমাদের এখন আমাদের গিয়া দেওয়া আছে না, আদি বেগে টোয়েন্টি মিটার পার সেকেন্ড আদি বেগে মারছে না, টোয়েন্টি টি কত, টি জানা আছে, টি বের করতে হবে। তো টি রাখি দিই minus half nine point eight into T square. হ্যাঁ, টি তো জানা নেই, টি বের করবো আমরা। এখানে সব দেওয়া আছে, দূরত্ব দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে, আপনার উচ্চতা কত twenty point four, twenty point four. এখন আমরা আসো সব দেওয়া আছে। এখন আমরা কি করবো দেখো, আমরা বিশ দশমিক চার twenty T minus one by two one by two into nine point eight four point nine আর কি, হ্যাঁ four point nine four point nine T square. এখানে কাটাকাটি করছি, এখন এখানে কী করবো, এখন আমরা টোয়েন্টি টি, আমরা এটাকে এগিয়ে নিয়ে আসবো, twenty T minus four point nine T square minus, এখানে এটা প্লাস ছিল, এখানে মাইনাস হয়ে যাবে twenty point four zero two zero ক্যালকুলেশন এগুলো ইজি ক্যালকুলেশন, এগুলো পারতে হবে, এগুলো ইজি ক্যালকুলেশন, এগুলো পারতেই হবে। তো আচ্ছা, এগুলো মুছে দেবো, দরকার নেই। হ্যাঁ, তো আমরা দেখো কি করতে পারি। এখানে তোমার ইকুয়েশন আমরা এত এখানে আপনি চাইলে কি করতে পারেন, মিডল টার্ম করতে পারেন। তো আমি এত মিডল টার্ম করবো না, আমার ক্যালকুলেটর আমি আপনার তো ওগুলো পারেন মিডল টার্ম করে নিবে। আমি এখান থেকে টিটা বের করে নিব। তো টিটা কীভাবে বের করেন দেখেন, আমি এখান থেকে হ্যাঁ আমাদের টি টি এর মান আসছে হচ্ছে আপনার টু সেকেন্ড। এখন আমি এখন এখন যে টিটা বের হয়েছে সেটা হচ্ছে তার যাওয়ার সময়টা বের করছি। তো আমার যাওয়ার সময় বের করলে বেশি আসতে হবে না, আসার সময়টা বের করতে হবে। তো কোনো একটা বস্তুকে আপনি যে ছুড়ে ছুটতেছেন, তো ওটা আসা যাওয়ার আসা যাওয়ার সময় যে সময়টা লাগবে, আসার সময় ঠিক সেই সময়টা লাগবে। তো আমাদের আসা যাওয়ার মোট সময়টা কি, টি সমান টু ইন্টু টি, মানে কি পর্যায়কাল, মানে তার আসা আর যাওয়া, তার যাওয়া আর আসার সময় হচ্ছে বড় হাতের টি, হ্যাঁ বড় হাতের টি, বড় হাতের টি। তো টু ইন্টু দুই সেকেন্ড আসছে ফোর সেকেন্ড, ফোর সেকেন্ড। তো আমাদের তো তোমার ওই ওই মানটা টি, ওই ওখান থেকে টিটা আসছে হচ্ছে তোমার ফাইভ সেকেন্ড, ওই টিটা আসছে তোমার টি ওয়ান হচ্ছে তোমার ফাইভ সেকেন্ড, হ্যাঁ। আর এটা মনে করেন এই টিটা হচ্ছে ফোর সেকেন্ড। যাওয়া আর আসা ফোর সেকেন্ড লাগলে, আর ওর থেকে যদি আর নিশান থেকে যদি তিরিশ মিটার দূরত্বে দূরত্বে থেকে পাঁচ সেকেন্ড লাগে, তাহলে বলেন ও কি ধরতে পারবে? কখনো ধরতে পারবে? পারবে না, কারণ ফোর সেকেন্ডটা আসিয়ে আসতে আর ও পাঁচ সেকেন্ড ও দেরি করে আসতেছে, তো ও কি ভুল করছে না? ও আরও স্পিড ধরার কথা ছিল না, তো ধরতে পারেনি। তাহলে কি বলেন, নিশানের পক্ষে বলটি ধরা সম্ভব? আপনারাই বলেন, ধরা সম্ভব নয়, ধরা সম্ভব নয়, কখনো নয়। এখানে টিটা কেন দিছি, টিটা কেন দিছি, টিটা দেওয়ার কারণ কি? ও গেছে তো এই সময়টা বের করছে এখানে, ও গেছে তো এই সময়টা বের করছে দি, এই সময়টা বের করছে দি, তা আমার আসার সময় লাগবে না, ও যাওয়ার সময় লাগলে হবে, ও গেছে না, ও আসবে না, বলটা আসার সময় লাগবে না। তো ওই সময়টা যেন আমরা ওই ও যে সময় যেতে লাগবে, ও এই সময়টা আবার আসতে সময় লাগবে, তো ওই সময়টা হচ্ছে গুণ করে দেবেন বা যোগ করে দেবেন, কিছু হবে না, দু টু ইন্টু ডি করে দেবেন। তো আমাদের যে সময়টা আসবে সেই সময়টা দেখবেন নিশানের থেকে কম কেন কি বেশি, যদি বেশি হয় তাহলে তাহলে কি ধরতে পারবে না। আর যদি কম সময় লাগে, ও যদি কম সময় লাগে, ওরা আরও সময় মনে করে আমার একটা সময় ধরতে পারবে, তো মিলে গেছে, মানে ওর ফোর সেকেন্ড, ওর ফোর সেকেন্ড, বা ওর ফোর সেকেন্ড আছে আর ও থ্রি পয়েন্ট এইট সেকেন্ড আছে, তাহলে ধরতে পারবে, ফোর সেকেন্ড আসলেও ধরতে পারবে। তো এখানে তো নিশান দেরি করে আসছে, পাঁচ সেকেন্ড আসছে, আর ও বলটা চার সেকেন্ডে চলে আসছে, তাহলে কি ধরতে পারবে না কখনো নিশান, ঠিক আছে।